ইন্ডিয়ার লিজেন্ড লিগে একই ভেলকি দেখালেন বাংলাদেশের আব্দুর রাজ্জাক। বল হাতে ঘূর্ণি ম্যাজিক দেখিয়ে ম্যাচ জিতালো রাজ্জাক। তো দর্শক, বিস্তারিত থাকছে পুরো ভিডিওতে এবং সব ধরনের খেলার ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। বর্তমানে ইন্ডিয়ার লিজেন্ড টি20 লিগে একমাত্র বাংলাদেশি হয়ে মাঠ মাতাচ্ছেন আব্দুর রাজ্জাক। এই লিগটি শুরু হয়েছে 20শে সেপ্টেম্বর। আব্দুর রাজ্জাক সাউদার্ন সুপার স্টারের হয়ে খেলছেন। এখন পর্যন্ত দুই ম্যাচ খেলে দুই ম্যাচে জয় পেয়েছে তার দল। আর এই দুই ম্যাচে দুর্দান্ত পারফর্ম করে ম্যাচ জিতিয়েছেন রাজ্জাক। প্রথম ম্যাচে 28 রান দিয়ে নিয়েছিলেন দুইটি উইকেট, আর দ্বিতীয় ম্যাচে তো পুরোই ম্যাজিক দেখিয়েছেন আব্দুর রাজ্জাক। তার 4 ওভারের স্পেলে দুইটি মেডেন দিয়ে মাত্র 6 রান দিয়ে নিয়েছেন একটি উইকেট, যা দলের সর্বনিম্ন কম রান দিয়ে বড় রানকে আটকে রেখেছেন এই স্পিনার। কিন্তু দলের অন্য বোলাররা ব্যর্থ হওয়ায় শেষ পর্যন্ত 20 ওভারে 171 রান দিয়েছে রাজ্জাকের দল। 172 রানের জবাবে ব্যাট করতে নেমে মার্টিন গাপটিল, পাওয়ার নেগি এবং চিরাগ গম্ভীরের দুর্দান্ত ব্যাটিংয়ে 5 বল বাকি থেকে জয় পায় রাজ্জাকের দল। আর এই জয়ের পরই দুই ম্যাচে দুই জয় নিয়ে শীর্ষে আছেন রাজ্জাকের দল। তো দর্শক, রাজ্জাকের এমন পারফরমেন্সে আপনাদের কি মত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবে।